আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখতে পাচ্ছেন পদ্মার নতুন পানিতে থই থই করছে পদ্মা। তো আজকে আপনাদের সাথে যেসব বিষয়গুলি শেয়ার করব, আসলে মাছের ঘাটের এইসব বিষয় কেউ শেয়ার করে না। আজকে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আপনি এখানে আসলে মাছ নিলামে কিভাবে কিনবেন, কত টাকা ডাকলে কত টাকা কম দিতে পারবেন এবং আপনার কখন ডাক দিতে হবে, কখন না দিতে হবে। তো আপনি যদি এই সব বিষয়গুলি না জানেন বা না জেনে থাকেন তাহলে আপনার কিন্তু মাছ কিনে ঠকার সম্ভাবনাটা বেশি। এবং যারা দূর থেকে আসেন তারা সকাল সকাল চলে আসতে পারেন। সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত মাছ নিলামে কেনা বেচা হয়। যারা ঢাকা থেকে আসেন তারা রিজার্ভ গাড়ি নিয়ে আসতে হবে, তাছাড়া আপনাদের বাজার পাওয়াটা অসম্ভব। আর আজকে যেসব বিষয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনারা মাছ কত টাকা ডাকলে কত টাকা কম দিবেন এবং কখন ডাকবেন সে বিষয়ে কথা বলবো। আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা যেসব বিষয়ে প্রথমে আপনার জানতে হবে যে কত টাকা ডাকলে কত টাকা কম দিতে পারবেন। আপনার যদি একটা সময় দেখবেন কোনো পঁচিশশো টাকার মাছ অনেক সময় পাইকাররা তিন হাজার টাকা বলে থাকে, চার হাজার টাকা বলে থাকে, মানে পাঁচশো করে বৃদ্ধি করে, এক হাজার করে বৃদ্ধি করে। তখন কিন্তু আপনার বুঝতে হবে যে পাঁচশো টাকা ডাকলে পাঁচশো টাকা কম দেওয়া যায়। এটা অনেকেই জানেন না। তো হুট করে মাছ আপনি দাম করছেন এক পাইকারে আপনি তিন হাজার বলছেন, আরেক ব্যাপারী এসে আপনার পঁয়ত্রিশশো টাকা বলে কিন্তু তিনি মাছটা নিয়ে যায়। অনেকে কিন্তু জানেন না, সেজন্য ডাকতেও পারেন না। আসলে পাঁচশো টাকা ডাকলে পাঁচশো টাকা কম, দুশো টাকা ডাকলে দুশো টাকা কম, একশো টাকা ডাকলে একশো টাকা কম। যেহেতু বড় মাছের ক্ষেত্রে বড় মাছ ছাড়াও যেসব মাছ আপনার চার হাজার পাঁচ হাজার টাকার ডাক, মানে বড় একটা ঝাঁকার মধ্যে অনেক মাছ থাকে, সেই মাছের ক্ষেত্রে পাঁচশো টাকা বেশি ডাকলে পাঁচশো টাকা কম, এটা অনেকেই জানেন না। আর আড়তদাররা মাছ রাখে, এটা তাদের পাওনা, এটা তারা রাখবেই। তো আপনি যেসব বিষয়গুলি লক্ষ্য করবেন যে আড়তদাররা যখন মাছ রাখবে, রাখার পরে আপনার দামটা বৃদ্ধি করবেন। যদি আপনার মনে হয় না এর থেকে আরো পাঁচশো টাকা বৃদ্ধি করলে আপনার মাছটা নেওয়া চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি বৃদ্ধি করতে পারেন। এই টিপসগুলো আপনারা যদি অবলম্বন করেন মাছ কেনার ক্ষেত্রে, তাহলে আপনাদের মাছ কিনে অবশ্যই জিতবেন। কেননা আপনি তো মাছ খাওয়ার জন্য নেবেন বাসায়, আর একজন ব্যাপারী এখান থেকে মাছ কিনে নিয়ে তিনি কিন্তু বাজারে খুচরা মূল্যে বিক্রি করবে, সেখান থেকে তার ব্যবসা করতে হবে, সংসার চালাতে হবে। তো বন্ধুরা, একটা ব্যাপারী প্রতিদিন মাছ কিনে, তার কিন্তু অভিজ্ঞতাই আলাদা। তার কিন্তু মাছ দেখলেই বোঝে যে কী অবস্থা, এখানে কয় কেজি মাছ হবে। তো আমি যেটা ভালো মনে করি, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে একজন ব্যাপারীকে ধরেন, যেমন হালিম চাচা, গুরুপদ, উত্তম, আরও অনেক মানুষ আছে, তারা কিন্তু মাছ কিনে দিলে সবচাইতে বেশি ভালো হয়।
ছত্রিশশো ছত্রিশশো টাকা, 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 সাতত্রিশশো সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো আটত্রিশশো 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 টাকা, আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা উঠেছে ডাক। মাছের ডাক দিয়ে কিন্তু চলে গেল। অনেকে না বুঝলে মনে করবো কি যে দালাল।
তেইশশো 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 বিশশো চব্বিশশো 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 চব্বিশ পঁচিশশো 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 পঁচিশ ছাব্বিশশো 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 সাতাশশো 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 সাতাশশো
তেইশশো চব্বিশশো
দাম করেন, দাম করেন, পাইকার চলে আসেন, চলে আসেন, এই যে দেখেন তাজা।
সাতাশশো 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 সাতাশশো
এই যে নদীর তাজা মাছ।
সাতাইশশো টাকা।
সাতাশশো রেখা এক দুই আড়াই পৌনে তিন সাতাশশো রেখা সাতাশশো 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 সাতাশশো।
উনিশশো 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 সাদা মাল নাই উনিশশো একুশ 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 বাইশ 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 আয় বাইশশো টাকা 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 আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আবার কি করতে গেলেন বাইশশো
জ্বর নেই জ্বর।
বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেখছেন বাইশশো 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 টাকা
বাইশশো টাকা।
বাইশশো টাকা তেইশশো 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 হান্দাই দিছে তেইশশো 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 মাল ভালো তেইশশো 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 টাকা এক দাম পনে দেন তেইশশো টাকা তেইশশো টাকা কিরকম তেইশশো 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 খুশি আছেন আপনি?
এমন করে লাগে জানি, না জানি কি আইছে। তেইশশো টাকা।